আমার শোষণ সমাজ গড়ার জন্য প্রথমে আন্দোলন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে আন্দোলন করেছেন জিয়াউর রহমান তারপরে আন্দোলন করেছেন এরশাদ তারপরে আন্দোলন করেছেন খালেদা জিয়া তারপরে আন্দোলন করেছেন শেখ হাসিনা এরপরে আবার খালেদা জিয়া তারপরে আবার শেখ হাসিনা তারপরে আবার এর মধ্যে ফখরুদ্দিন মৈনুদ্দিন এসেছিল এখন নতুন করে ডক্টর ইউনুস এসেছে এখনো বাংলাদেশ শোষণ মুক্ত হয় নাই আজকেও পত্রিকার নিউজ আমা। আমাদের আল্লাহর অলি দেখেন দলের নাম না বলে তো উপায় নেই সাংবাদিকরা যুবলীগের এক আল্লাহার অলি ব্রাহ্মণ বাড়ি আয় একজন নারীকে হত্যার পরে তার লাশটা একটা পরিত্যক্ত ঘরের মধ্যে নিয়ে মধ্যে ঢুকায়ে গর্তের দিচ্ছিল ধরা পড়েছে না পড়ে নাই নারীদেরকে পুড়াইয়ে দিচ্ছে লাশ মাথাটা পুকুরের মধ্যে ফেলানো অ্যারেস্ট হয়েছে বিশেষ দলের লোক ওই দলের লোক বলেই বলছি না এমন অপরাধ বিএনপি জামাত জাসুদ বাসদেও করতে পারে না পারে না তবে তুলনামূলকভাবে ভাবে আল্লাহর অলিদের একটু বেশি লোক আছে না নাই অপরাধ করার মাত্রা বেশি না কোক এই অপরাধ এখনো মুক্ত হয় নাই যদি জামাতেও থাকে আমরা প্রতিবাদ করব কথা আগে বুঝে নেবেন তারপরে লাভ দেবেন যদি ধর্ষণ করেন আমার বাড়িতে যদি ধর্ষণকারী ধর্ষণ করে আমি জামাত করার কারণে জামাতের কোন নেতা যদি ধর্ষণ করে মানব নাকি আপনি আমলিক করার কারণে কোন যুবলীগ যদি ধর্ষণ করে মেনে নেবেন নাকি কত করে মেনে নেব সুতরাং এই বাংলাদেশে যদি কোথাও অন্যায় হয় অনাচার হয় পাপাচার হয় কদাচার হয় খুন হয় গুম হয় হত্যা হয় তার বিরুদ্ধে প্রতিবাদের দরকার আছে না নাই আল্লাহর নবী যখন এসেছিলেন বিশ্ব নবী সেই সময় মক্কায় কাফেরদের যারা মক্কায় বসবাস করতেন তাদের খাওয়ার অভাব ছিল কত করে খাওয়ার অভাব ছিল খাওয়ার অভাব ছিল তখন কাফেরদের পড়ার অভাব ছিল না তখন কাফেরদের অন্য কোনো অভাব ছিল না কিন্তু ওই সমাজে যেটার অভাব ছিল সেটা নীতি নৈতিকতার সেটা আদর্শের সেটা ব্যবহারের সেটা চরিত্রের এই অভাবগুলো ছিল আল্লাহ রাসুল সাল্লাহ যখন দেখলেন সব চলে কিন্তু এই সমাজে এই সব কিছুর মধ্য দিয়ে যেটা চলে ওই কাবাটা তাওয়াফ করতেন উলঙ্গ হয়ে ঠিক না বেঠিক তারা কাবার করত করতো না না কথা কয় না করতো না করতো না এ ভাই আপনারা জানেন না হজ করতে কি। আপনারা মনে এই আজকে প্রথম আসছে। আল্লাহ রাসূল হাজার সময় যখন তাবু গেড়ে দিয়ে কোরআন পড়ছেন আবু জাহেল আবু লাহাব ওবা তারা তাবুতে তাবুতে যায় আর বলে যে দেখো ওই তাবutar কাছে যাবা না ওই তাবুতে কিন্তু বিশেষ দলের লোক রয়েছে ওদের আমরা বাংলাদেশে রাখতে চাই না পাকিস্তানে পাঠাইতে চাই ওই তাবুর কাছে তোমরা যাব না ওর কথা শুনবা না ও কিন্তু পাগল বলেছে না বলে নাই আল্লাহ রাসুল যখন যখন দাওয়াত প্রকাশে দিতে পারে না তখন তার মানে বোঝা গেল তখন হাত চলত কথা কয় না তখন হাত চলত এর আগের ঘটনা হলো সুরা ফিলেই রয়েছে আল্লাহর নবী জন্ম গ্রহণের পঞ্চাশ দিন পূর্বে সুরা সুরা ফিলে আল্লাহ সব বর্ণনা করে দিয়েছেন ছোট্ট সুরাই ছোট্ট সুরাই সব ঘটনা বলে দিয়েছেন আল্লাহ রাসুল তখনও জন্ম গ্রহণ করেন নাই আব্রাহা এসেছিল ওই কাবাঘর ভাঙার জন্য কি বাহিনী নিয়ে হস্তি বাহিনী নিয়ে ঘর ভাঙতে আসলেন অপরাধ কি কারণ অপরাধটা হলো একটা গির্জা বানিয়েছিল রাহা সম্রাট আব্রাহা বাদশাহ আব্রাহা গির্জা বানানোর পরে বলল তোমরা এখানে তাওয়াফ করবা ওইদিকে যাওয়ার দরকার নাই ওই কাবায় তাওয়াফ করবা না ওই কাবাবাসী তাওয়াফ তো না বরং কাবার প্রেমে তারা এত পাগল ছিল আল্লাহর প্রেমে এত পাগল ছিল যে তারা ওই কাবার মালিককে কাবার মালিককে তো ছাড়ে নাই বরং বাদশাহ ওই যে কি আব্রাহা ও যে গির্জাটা বানিয়েছিল সেই গির্জায় ঢুকে পায়খানা করলো আব্রাহার মিজাজ গেল খারাপ হয়ে যে মানলি না মানলি না হাগলি কেন রাখো কথা কি বোঝা গেছে মানুষ নি ভালো কথা এখানে পায়খানা করে গালি এই অপরাধ এই রাগ এই থেকে হস্তি বাহিনী নিয়ে আসলো কাবা ঘর ভাঙার জন্য তার মানে রাসুল জন্মের পূর্বে ওই কাবা তাপ করত না করত না কাবাকে ভালোবাসার মানুষ ছিল না ছিল না কথা কয় না ছিল না ছিল না ছিল মানে কি রাসুলের দাদা রাসূলের চাচা রাসুলের আব্বার নাম আবদুল্লাহ আব্দুল্লাহ মানে গোলাম খাত আল্লাহর গোলাম সেই আল্লাহর গোলাম নামও রাখা হয়েছিল সব ছিল কিন্তু ওই সমাজে শান্তি ছিল না ওই সমাজে নীতি নৈতিকতা ছিল না সকাল বেলায় বিবাহ করে বিকালি বেলায় তালাক দিত ইচ্ছা মতো পাঁচজন সাতজন দশজন বিয়ে করত বৌজ বৌ যাকে মন চাই তাকেই বিয়ে করত এমন কি নিজের বোন কেউ বিয়ে করতে তারা কার পণ্য বোধ করত না তুচ্ছ কারণে মারামারি করত কাটাকাটি করত তুচ্ছ কারণে তারা অন্যায় লিপ্ত হয়ে যেত একজন আর একজনের সাথে অবাদে মেলামেশা করত এই জাতীয় অপরাধগুলোর কারণে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসালামকে আল্লাহ পাঠালেন ওই কাবা তাওয়াফ করার জন্য যদি পাঠাতেন তাইলে ওই সময়ও কাবা তাওয়াফ করার লোক ছিল না ছিল না ছিল মানে কি কাবার প্রেমে এত পাগল সে গির্জায় যে হেগেছে তাহলে আল্লাহ কাবা তাওয়াফের জন্য রাসুলকে পাঠাই নাই কথা কি বোঝা গেছে আপনি হাজা যাবেন আলহাজ হাজি সাহেব সালমান এব্রাহমান হাজ করেছে গত রমজানে পীর সাহেব আমার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে কাবার ইমাম যেখানে দাঁড়ায় আমি তোর বরাবর একদম টানটাইনে সুজা এই পাশে দাঁড়াইছি আল্লাহর ওলি দাঁড়াইলো আবা ঘরে যে এত বড় পরেশ গাড়ি মামের সামনে ইমাম বরাবর দাঁড়াইলো আবার যে বিপদে পড়েছে আগে দাড়ি দাঁড়ে ছেড়েছে ঠিক না বেঠে আগে ছেড়িস দাড়ি এবার যদি বলেন রাজনীতির কথা না কোন রাজনীতির কথা নাই আমার কোন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান আমার ডাক্তার শফিকুর রহমান তো আমিরে জামাত কিন্তু উনি হলেন আমাদের আর এক শফিকুর রহমান আমাদের সেক্রেটারি সাহেব উনি যদি গতকালকে দাড়ি কামায় বলেন দেখি জামাত করার কারণে আপনাদের নতুন হাট জামে মসজিদে খুদবা দিবেন কি রাখবা দিতে দিবেন কে কে মানে দেবেন একজন দাড়ি যখন কাটিছে আরো কিছু কাটতে ঠিক না ঠিক তার মানে আমরা কিন্তু নেতা হিসাবে দল হিসাবে বললাম না আমরা কি হিসাবে বললাম আল্লাহ রসুলের সুন্নতের এমন অবমর্যাদা মানা যায় না মারা যায় না আমার আমরা কথা বলার সময় কথা অনেকেই শোনে না আগের থেকে দিয়ে ওঠে ওই যে আগের দিন বোঝানোর চেষ্টা করেছিলাম দত্ত পড়ায় বা স্যার বলল কবিতা লিখে নিয়ে আসবা কবিতা দেখবো কে ফার্স্ট হয় কবিতা লিখে নেছে ছাত্র বলছে ঠিক আছে তুমি পড়িয়ে শোনাও বলছে চোখের জল উঠিয়ে আসে কপালে বলছে তুই একেবারে জিরো তো স্কুলতে বের করতে দেওয়ার দরকার কেন এই চোখের জল কোনোদিন কপালে ওঠে তোর লেখাপড়া হইলো এটা এ কোন ধরনের কবিতা লিখিস স্যার চোখের জল কি কপালে যায় না বর্ষে না কিভাবে যায় চোখের জল কিভাবে যায় তোর কবিতা হয়নি বাদ বলসে বললাম তো এক লাইন এর এই শুনেই ভালপাড়া শুরু করেন পরের লাইনটা শুনেন কি বলতেছে পা দুটো বাধা ছিল কদমেরড়ালে পা যদি উল্টো করে বাধা থাকে তাহলে চোখের জল তো কপালেই আসে ঠিক না

তোমাদের বলি শোনো এমন কথা তোমরা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো না এর পরে আয়াতে বলছে ক্বাবুরুমাক্তান ইনদাল্লাহি আনতাকুলু মালা তাফআলুন আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো কথা কয় না এই আয়াতের আয়াতের ব্যাখ্যা করতেছি আমি খুঁজে পেলাম